আপনি কি কানাডায় যেতে ইচ্ছুক? স্থায়ীভাবে বসবাসের জন্য পরিবার নিয়ে কানাডায় যেতে চান? তাহলে জেনে নিন পরিবার নিয়ে কানাডায় যাওয়ার ৫টি সহজ উপায়। ইমিগ্র্যান্ট, এই ভিসায় স্পাউস ২২ বছরের নিচে বাচ্চাদের সঙ্গে আনা যাবে। আসার পর পাবেন কানাডার সকল সুবিধা। pr নিয়ে আসার ৩ বছর পর সিটিজেনশিপ পরীক্ষায় পাশ করলেই সিটিজেন হওয়া যায়। তখন ভোট দিতে পারবেন, বাড়ি কিনতে পারবেন, লিগ্যালি সবকিছু করা যাবে। বাকিদের সিটিজেন হতে বেশি সময় লেগে যায়, কারণ প্রথমে তারা pr হবেন, তারপর তো সিটিজেন। স্টুডেন্ট ভিসা, স্পাউস ও বাচ্চাদের আনা যাবে। আসার ১৮ মাস পরে বাচ্চারা চাইল্ড বেনিফিটস পাবে, সঙ্গে সঙ্গে পাবলিক স্কুলে পড়তে পারবে, ডে কেয়ারে ফ্রি থাকতে পারবে। আয় বেশি হলে কিছু ফি দিতে হয়। স্টুডেন্টদের হেলথ বেনিফিটস আলাদা থাকে। স্টুডেন্টরা নিজের অর্থে বাড়ি কিনতে পারে। আমার একজন কলিগ কিনেছিল, আরও অনেক কিছু। তবে একটা কথা, স্পাউসরা আগে ওপেন ওয়ার্ক পারমিট পেতেন, এখন পাবেন না। শুধুমাত্র মাস্টার্স, ডক্টরেট এদের স্পাউসরা পাবেন। ওয়ার্ক পারমিট, আপনি দেশ থেকে জব অফার নিয়ে ওয়ার্ক পারমিটে আসলে সঙ্গে পরিবার নিয়ে আসতে পারবেন। স্পাউস ও ডিপেন্ডেন্ট বাচ্চারা আসতে পারবে। বাচ্চারা ফ্রি স্কুলে পড়বে, চাইল্ড বেনিফিটস পায় আয়ের উপর ভিত্তি করে। এখানে একটা সুবিধা আছে, স্পাউসরা পাবেন ওপেন ওয়ার্ক পারমিট, যা এখন ইন্টারন্যাশনাল ডিপ্লোমা স্টুডেন্টদের স্পাউসরা পাচ্ছেন না। ওপেন ওয়ার্ক পারমিট মানে কানাডায় যে কোনো কোম্পানিতে কাজ করা যাবে। কেয়ার গিভার ভিসা, এই ভিসায় স্পাউস ও বাচ্চাদের নিয়ে আসতে পারবেন। স্পাউস ওপেন ওয়ার্ক পারমিট পাবেন, বাচ্চারা স্কুলে পড়তে পারবে ফ্রি। এই ভিসার ওপর সরকার যথেষ্ট গুরুত্ব দিয়েছেন, মানে কেউ যদি আবেদন করেন তাহলে হওয়ার সম্ভাবনা আছে। এটা যেহেতু কেয়ারের ব্যাপার, সেজন্য ২ বছর পর স্থায়ী বসবাসের জন্য আবেদন করতে পারবেন, তখন নাগরিক হয়ে যাবেন। তবে এই ভিসায় আপনাকে জব অফার ম্যানেজ করতে হবে, তারপর ওয়ার্ক পারমিট। এই ভিসার সুবিধা হলো লেখাপড়া ও IELTS এত বেশি হাই লাগে না, কাজের অভিজ্ঞতা ১ বছরের মতো হলেই হয়। বিভিন্ন কানাডিয়ান ওয়েবসাইট কেয়ার গিভার হায়ারের বিজ্ঞাপন থাকে। অ্যাসাইলাম সিকার, অনেকে ভিজিট ভিসায় এসে অ্যাসাইলাম সিক করেন পরিবার সহ। কেউ কেউ pr পেয়েছেন বা পাচ্ছেন শুনছি। অ্যাসাইলাম সিকেটদের বাচ্চারা স্কুলে ফ্রি পড়তে পারে স্থায়ী বসবাসের আগেই। তবে এই ভিসায় জীবনধারণ অনেকটাই অনিশ্চিত হয়ে পড়ে। অনেকেই ইংরেজিতে দক্ষ না হওয়ায় প্রফেশনাল কাজ জুটাতে পারে না। আপনার যদি সকল কোয়ালিটি থাকে তাহলে ইমিগ্রেশনের জন্য আবেদন করা শ্রেয়। যদিও আগাতে কম নেবে, তাই প্রতিযোগিতাও বেশি হবে, তবে ভাগ্যে থাকলে কেউ ঠেকাতে পারবে না।